রাস্তায় নামবো, আমরা কলকাতার রাজপথ অচল করে দেব, দিল্লির রাজপথ অচল করে দেব। মুসলমানদের উপরে টার্গেট। এই ভারতবর্ষে তো সমস্ত সম্প্রদায়ের মানুষ আছে, শুধু মুসলিম তো একা নয়, খ্রিস্টান আছে, জৈন আছে, আরো অনেক সম্প্রদায়ের মানুষ আছে। কিন্তু চর্চা কেন মুসলিমদের হচ্ছে? কিন্তু এরা প্রচার করছে বাংলাদেশি, এরা সবসময় প্রচার করছে। আমি কদিন আগে দেখলাম নিউ টাউন বলে একটা জায়গায়, নিউ টাউনে বলছে বাংলাদেশিরা একটা গ্রাম উঠে চলে গেছে, কোনো বাংলাদেশি নেই। মানে 2000 লোক, 4000 লোক। কদিন আগে সরকার গেছে, বহু প্রধানমন্ত্রী গেছে, এরম ধরনের নোংরা প্রধানমন্ত্রী আমি আর কোথাও দেখিনি, আমি আমার লাইফে দেখিনি যে মানুষকে যেভাবে আতঙ্ক করা হচ্ছে। আপনি এই যে শিয়ালদার কথা বললেন না, মানুষ শিয়ালদা থেকে তার বাড়ি যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে কাগজের জন্য, তারা তাদের গ্রামে ফিরছে, তাদের রাজ্যে ফিরছে, তাদের দেশে ফিরছে কাগজের জন্য। সেখানে বলা হচ্ছে বাংলাদেশিরা বাংলাদেশে চলে যাচ্ছে। আরে বাংলাদেশে যারা, মুসলিমদের কোনো ভয় নেই, মুসলিমদের কোনো ভয় নেই। কেননা ভারতবর্ষের মুসলমান এই দেশের মাটিতে আমরা এসআইআর কে সমর্থন করি, আমার সংবিধানকে আমরা সম্মান করি, আমার দেশের সরকারকে আমরা সম্মান করি, সরকারের সিদ্ধান্তকে আমরা সম্মান করি। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে এসআইআর এর নাম দিয়ে আতঙ্কি করা হচ্ছে কেন? মানুষ মারা যাচ্ছে।
সত্যিই কি আতঙ্কে মুসলিমরা? এসআইআর আতঙ্কে কি সত্যি মুসলিমরা? আমরা এই মুহূর্তে চলে এসেছি ফুরফুরা দরবার শরীফে এবং আমরা পেয়ে গেছি আরেক পীরজাদাকে, পীরজাদা সৈয়দ নাজিমউদ্দিনকে। কি কি আতঙ্কে, এসআইআর আতঙ্কে মুসলিমরা ভুগছেন?
দেখুন, আমি আজকে সর্বপ্রথম আপনাদের ধন্যবাদ জানাই, আপনাদের চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি, কেননা আপনাদের মতন চ্যানেলের প্রয়োজন আছে ইউটিউব এবং ফেসবুকের মাধ্যম দিয়ে মানুষের কাছে মেসেজটা পৌঁছে যাওয়া। আজকে এই এসআইআর কিন্তু এর আগেও হয়েছে, কিন্তু আজকে এসআইআরটা কিন্তু যে এসআইআর হচ্ছে, এটা একটা রাজনীতি হচ্ছে। আমার প্রথম এই দরবার থেকে সমস্ত সম্প্রদায়ের কাছে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে এবং আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যে রাজ্যে সাধারণ মানুষের জীবন নিয়ে আপনারা খেলবেন না। এ জীবনকে নিয়ে ভোট ব্যাংক নিয়ে, ভোট ব্যাংককে কেন্দ্র করে মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে খেলবেন না। এইটা হচ্ছে আমার অনুরোধ। এই চ্যানেলের মাধ্যম দিয়ে মানুষের কাছে এই মেসেজটা পৌঁছানোর আমার মেন উদ্দেশ্য। তারপরে কথা হলো মুসলমানদের উপর টার্গেট। এই ভারতবর্ষে তো সমস্ত সম্প্রদায়ের মানুষ আছে, শুধু মুসলিম তো একা নয়, খ্রিস্টান আছে, জৈন আছে, আরো অনেক সম্প্রদায়ের মানুষ আছে। কিন্তু চর্চা কেন মুসলিমদের হচ্ছে? শুধু দেখুন মুসলিমদের নিয়ে চর্চা হচ্ছে। আজকে আমি পরিষ্কার আপনাদের মানে মিডিয়ার মাধ্যম দিয়ে জানিয়ে দিতে চাইছি, মুসলিমদের কোনো ভয় নেই।
মুসলিমদের কোনো ভয় নেই, কেননা ভারতবর্ষের মুসলমান এই দেশের মাটিতে জন্মেছে, এই দেশের জন্য আমাদের পূর্বপুরুষরা জান দিয়ে দিয়েছে, এই দেশের জন্য আমাদের পূর্বপুরুষরা ইংরেজকে বিতাড়িত করেছে। তো এই দেশে, এই রাজ্যে মুসলমানদের কোনো ভয় নেই। কেন আমি তার প্রমাণটা দিয়ে দিতে চাইছি। আজকে এসআইআর নাম দিয়ে যে রাজনীতি চলছে, ভোট ব্যাংক চলছে, এটা তো ভোট ব্যাংক চলছে, ভোট, আদার্স কিছু নাই, এটা রাজনীতি চলছে, এটা রুটি সাক্তা একটা প্ল্যান, হিন্দু ভাইদের ঘরে একটা ঐক্য একতা করার জন্য, তাদের ঘরে একটা মানে দল তৈরি করা, নিজের ভোটকে কেন্দ্র করার জন্য এই খেলা, আর কিছু খেলা না, এর মধ্যে আর কিচ্ছু নেই। আপনি বলুন এসআইআর নিয়ে কি উপকার হয়েছে মানুষের? এসআইআর নিয়ে কি উপকার হয়েছে? আপনি এনআরসি করেছে আসামে, আপনি আসামের কথা চিন্তা করেন, 13 লক্ষ মানুষকে জেলে ভরেছে, ডিটেনশন ক্যাম্পে দিয়েছে। এই 13 লক্ষর মধ্যে কারা আছে আপনারা ভাবুন। আজকে আমি পশ্চিমবাংলা নাই তথা সারা ভারতবর্ষের সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে আমার মেসেজ আমি জানাতে চাইছি, বুঝাতে চাইছি। আজকে আসামে 13 লক্ষ মানুষ তারা হচ্ছে ডিটেনশন ক্যাম্পে তারা ঢুকে আছে। আপনারা দেখুন, আপনারা পেপার দেখুন, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখুন যে এরা কারা, এরা কি মুসলমান আছে শুধু? কিন্তু দেখুন মুসলমানের নামটা কিন্তু সমাজে শুধু মুসলমানের কথা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এই 13 লক্ষের মধ্যে মুসলমান আছে স্রেফ খুব জোর হলো 10,000। আপনি খোঁজ নিন, খবর নিন, মুসলমান নেই। আপনার এই দুদিন আগে বিহারে আপনার এসআইআর হলো, বিহারে ভোটে 54 লক্ষ হিন্দু ভাইয়ের বাদ পড়ে গেছে। কারা এরা? 64 লক্ষর মধ্যে 54 লক্ষ হিন্দু ভাই বাদ পড়ে গেছে। তার মধ্যে কিছু সৈনিক যারা আছে মুসলিম বাদ পড়ে গেছে। এই মুসলিমগুলো কারা? ম্যাক্সিমাম মুসলমান বাদ পড়েছে, কারোর বাড়ি নেই, কেউ ওয়েস্ট বেঙ্গলের মানুষ, কেউ বোম্বের মানুষ, কেউ দিল্লিতে মানুষ, কেউ ওয়েস্ট বেঙ্গলে তারা হচ্ছে কাজে গেছে, তাদের হচ্ছে পেপারপত্র হচ্ছে বোম্বেতে আছে, বিহারে নেই, কারোর হচ্ছে উত্তরপ্রদেশ আছে, বিহারে নেই। এরকম বিভিন্ন রকম সমস্যায় পেপারের পরিপ্রেক্ষিতে পেপার ঠিক না দেখানোর জন্য তারা আটকে গেছে, তাদের নাম বাদ হয়ে গেছে। এবং এর সাথে আরো আছে, এর সাথে আরো আছে, যেমন কারোর ঘর ডুবে গেছে, এই বন্যা কবলিত মানুষ ঘর ডুবে গেছে, মানুষ ঘর নেই, তাদের কাগজপত্র ডুবে গেছে। আমি এইটা বলতে চাইছি নি, আমি বুঝাতে চাইছি রাজ্য সরকারকে, আমার দেশের সরকারকে, আমি এইটা বোঝাতে চাইছি, সাধারণ মানুষকে নিয়ে ভোটকে সামনে রেখে এসআইআর কে নাম দিয়ে, এসআইআর এর সামনে নাম দিয়ে রাজনীতিটা করা বন্ধ করতে হবে আমাদের। এইটাই আমার প্রশ্ন।
রাজনীতি বন্ধ করতে হবে। আজকে আমি বলতে চাইছি, এই ফুরফুরা দরবার শরীফ পীরজাদা নাজিমুদ্দিন, আমি একটা পরিষ্কার বলে দিতে চাইছি, আমি দেশের সরকারকে বলতে চাইছি, আজকে আমার দেশের সাধারণ মানুষ যদি, সাধারণ মানুষ, একটা মানুষ যদি এই এসআইআর এর নাম দিয়ে যদি তারা মানে নির্যাতিত হয়, তারা যদি সমস্যায় পড়ে যায়, তারা যদি বিপদে পড়ে যায়, সারা পশ্চিমবাংলার মুসলমান শুধু তথা নয়, হিন্দু মুসলিম আমরা ঐক্য হয়ে একতা হয়ে রাস্তায় নামবো, আমরা রাস্তায় নামবো, আমরা কলকাতার রাজপথ অচল করে দেব, দিল্লির রাজপথ অচল করে দেব। আমরা সরকারের সাথে আছি, জনসাধারণের সাথে আছি। অন্যায় যদি করে অন্যায়ের বিরুদ্ধে আমরা নামতে রাজি আছি। আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে রাজনীতি বন্ধ করতে হবে, আদার্স এইটা কিছু নেই। আজকে আমি এইটাও একটা প্রচার এই পরিষ্কার জানিয়ে দিয়ে দিচ্ছি, মুসলমানদের কোনো সমস্যা নেই এই পশ্চিমবাংলায়, মুসলমানদের কোনো সমস্যা নেই, মুসলমানদের কোনো অসুবিধা হবে না। মুসলমানদের এসআইআর ব্যাপার নিয়ে তাদের পেপার পত্র পরিষ্কার কমপ্লিট। কেন আমরা পশ্চিমবাংলায় সারা জায়গায় ঘুরে বেড়াচ্ছি, আমাদের চারিদিকে ভক্ত আছে, আমরা সব জায়গায় খবর যে তাদের পেপার কাগজপত্র পরিষ্কার আছে। কিছু নিচু এরিয়ায় তাদের ঘর বাড়ি ডুবে গেছে, কেউ আছে বিদেশে কাজ করে, বোম্বে কাজ করে, দিল্লি কাজ করে, হায়দ্রাবাদ কাজ করে, ব্যাঙ্গালোরে কাজ করে, তাদের কাগজপত্র এদিক ওদিক হয়েছে, এরা বিপদে পড়বে। কিন্তু এরা প্রচার করছে বাংলাদেশি, এরা সবসময় প্রচার করছে। আমি কদিন আগে দেখলাম নিউ টাউন বলে একটা জায়গায়, নিউ টাউনে বলছে বাংলাদেশিরা একটা গ্রাম উঠে চলে গেছে, কোনো বাংলাদেশি নেই, মানে 2000 লোক 4000 লোক। কদিন আগে দেখছি আপনার শাসক দলের রুটি শাখার জন্য, এই শাসক দল বলছি বিজেপি সরকার এবং কিছু বিজেপি সরকারের বিজেপির কিছু ছেলে, তারা হচ্ছে সোশ্যাল মিডিয়া, আমি দেখছি তাদের ফলো আপ করছি, দেখছি সব বিজেপি, তাদের ভেতরে বিজেপি সমর্থন দেখছি লক্ষ্য করে।
এবং শিয়ালদা স্টেশনেও দেখা যাচ্ছে প্রচুর মানুষ ভিড় করছে এবং ট্রেনে করে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে সেটা জানি না, তবে প্রচুর ভিড় দেখা যাচ্ছে শিয়ালদা স্টেশনে। সেটা কি বলবেন, সেটা কি এসআইআর আতঙ্কের জন্য?
এইটাই প্রচার করা হচ্ছে, বাস্তবিক প্রচার করছে। আমি সাধারণ মানুষের কাছে এইটাই বোঝাতে চাইছি, আপনারা লক্ষ্য করুন, বিহারকে লক্ষ্য করুন, আপনারা আসামকে লক্ষ্য করুন। আপনি চিন্তা করেন, বাংলা, বিহার, আসাম ছাড়া আর কোনো দেশের রাজ্যে হচ্ছে না কেন? আর কোনো রাজ্যের কোনো খবর নাই কেন? বিজেপি শাসিত রাজ্যে কেন হয়নি? আপনি খেয়াল করে দেখুন। আমি আপনাদের বোঝাতে চাইছি, আজকে এসআইআর নাম দিয়ে মিথ্যে প্রচারটা করা হচ্ছে। আমরা এসআইআর কে সমর্থন করি, আমার সংবিধানকে আমরা সম্মান করি, আমার দেশের সরকারকে আমরা সম্মান করি, সরকারের সিদ্ধান্তকে আমরা সম্মান করি, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে এসআইআর এর নাম দিয়ে আতঙ্কি করা হচ্ছে কেন? মানুষ মারা যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে আতঙ্কি করে। এমন ভাবে আতঙ্ক করা হচ্ছে, এমন ভাবে মানুষকে ভয় দেখানো হচ্ছে। আমাদের এই ফুরফুরার আশপাশে এরিয়ায়, ফুরফুরায় আমরা আদিবাসী আছে, দলিত আছে, এখানে আপনার বিভিন্ন রকম সম্প্রদায়ের মানুষ আছে, গরিব আছে, তাদের কাগজ ঠিক নেই, তারা গরিব মানুষ, তারা রোজগার করে 200 টাকা 300 টাকা রোজগার করে, তারা পেপার তৈরি করবে, তাদের সে খরচার ক্ষমতা নেই, তারা করেনি। আমি নোংরা আজকে দেখুন, দেশ স্বাধীন হওয়া থেকে বহু সরকার গেছে, বহু প্রধানমন্ত্রী গেছে, এরম ধরনের নোংরা প্রধানমন্ত্রী আমি আর কোথাও দেখিনি, আমি আমার লাইফে দেখিনি যে মানুষকে যেভাবে আতঙ্ক করা হচ্ছে। আপনি এই যে শিয়ালদার কথা বললেন না, মানুষ শিয়ালদা থেকে তার বাড়ি যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে কাগজের জন্য, তারা তাদের গ্রামে ফিরছে, তাদের রাজ্যে ফিরছে, তাদের দেশে ফিরছে কাগজের জন্য। সেখানে বলা হচ্ছে বাংলাদেশিরা বাংলাদেশে চলে যাচ্ছে। আরে বাংলাদেশে যারা আছে তারা নিশ্চয়ই যাবে, এটা সরকারের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব, প্রশাসন কাজ করছে, সরকার কাজ করছে, কিন্তু প্রচার করা হচ্ছে, মিথ্যে প্রচার করা হচ্ছে। কেন হয় এটা, কি কারণে? এটা শুধু হচ্ছে ভোট ব্যাংক, এটা একটা আলাদার ভাবে একটা রুটি সংখ্যা ভোটের জন্য।
এখানে ভোট ব্যাংকে কার প্রভাব বেশি পড়তে পারে?
দেখুন, এখানে প্রভাব বেশি বলতে গেলে ভোট ব্যাংকের এখানে কোনো সমস্যা নেই। এখানের মানুষ, বাংলার মানুষকে কোনোভাবে
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
কেউ বাংলার মানুষ সচেতন আছে, বাংলার মানুষ জানে কোথা ভোট দিলে কোন রাজনীতি দলকে, কোনো রাজনীতি দল কোনো বাংলার ভোটারদের বা কোনো ক্ষতি করতে পারবে না। বাংলার মানুষ সঠিক জায়গায় ভোট দিয়ে দেবে, ঠিক টাইমে বাংলার মানুষ দেখিয়ে দেবে যে এইভাবে নোংরামো করা। বা আমি নিজে বলছি পীরজাদা, আমি একজন পীরজাদা, আমার বহুত ভক্ত আছে, আমার বাপ দাদার বহুত ভক্ত আছে, আমার মুজাদ্দিদের জামান দাদা পীরের নীতি আদর্শে আমাদের যারা চলি, আমরা আছি, আমরা জানি আমরা সঠিক জায়গায় ভোট দেবো। কেন? আমার কম আগে, দেশ আগে, রাজ্য আগে, আমাদের মুসলমান, আমরা দেশকে ভালোবাসি আগে। আমার প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে শিক্ষা দিয়েছে, দেশকে আগে ভালোবাসতে হবে। দেশে যদি কোনো নোংরামি হবে হয়, দেশে যদি কোনো পরিস্থিতি খারাপ, যেই ধর্মেরই মানুষ হোক, দেশের যদি কোনো আঘাত হয়, আমরা সবাই কিন্তু এক জায়গায়, তার বিরুদ্ধে আমরা কথা বলবো। তাই আজকে এসআইআর নাম দিয়ে যেইভাবে একটা মানে প্রচার চলছে, এতে আমার রাজ্যে হচ্ছে আপনার কোনোভাবে লাভ হয়ে উঠবে বলে আমার মনে হয় না।
কোন রাজনৈতিক দল বেশি প্রভাব ফেলতে পারে ভোট ব্যাংকে, মানে কার লাভ হতে পারে বলতে?
দেখুন, এইটা তো আমি বলতে পারবো না, আমার বলার রাইট নেই, আমি বলতেও পারবো না। আমি এতটুকুন জানি মানুষের ওপরে আর কিছু নেই, মানুষের ওপরে আর কিছু নেই। মানুষ সময়ে দেখিয়ে দেবে আমার দেশে যে কাজ করছে, সমাজে, দেশে, আমার রাজ্যে। আজকে দেখুন গ্যাসের দাম বেড়ে গেছে, মানুষ খেতে পাচ্ছে না, চাকরি নেই, মানুষকে একটা আতঙ্কিত করে দিয়ে পেপারের পিছে ছুটছে মানুষ, কাগজের পিছে দৌড়চ্ছে, তারা সময় নেই, টাইম নেই দেখার, তার বাঁচার জন্য তাকে সে দৌড়চ্ছে, সে সবকিছু ভুলে যাচ্ছে, এমনকি এমন ভয় খেয়ে যাচ্ছে মানুষ আত্মঘাতী করছে, কত মানুষ মারা যাচ্ছে। এর দায় কে নেবে? সরকার নেবে? আজকে আপনি চিন্তা করুন, আজকে যে মানুষগুলো মারা যাচ্ছে এর দায় কে নেবে? সরকার নেবে? আজকে কিছু রুটি সংখ্যা মানুষ আছে, তারা বলবে হচ্ছে এরা হচ্ছে হচ্ছে বাংলাদেশি বলে, এরা অন্য দেশের বলে, এরা ভয়ে দান যেতে না। আপনি ভারতে তাদের প্রুফ নেন, আতঙ্কে মারা যাচ্ছে মানুষ, হার্ট অ্যাটাক করছে মানুষ, ভয় খাচ্ছে মানুষ। এটা হচ্ছে সরকারের দায়িত্ব। একদম একদম পরিপূর্ণভাবে যেভাবে চলছে, মানুষকে আতঙ্কি করা হচ্ছে। এসআইআর তো এর আগেও হয়েছে, আজ তো নয়। তা তখন আজকে কেন, আজকের এসআইআর, এখনকার এসআইআর কেন মানুষ ভয় খাচ্ছে, আতঙ্কি হচ্ছে? রাজ্যের মানুষ তারাও চাইছে এসআইআরটা সঠিকভাবে হোক। মাননীয় মুখ্যমন্ত্রী মাঠে নেমেছেন যে এসআইআরটা সঠিকভাবে হোক এবং এসআইআর মিথ্যেভাবে এসআইআরটা না করা হয়। আজকে যারা গরিব অসহায় যারা এসেছে, এরা কোথায় যাবে আপনি বলুন? আজকে যাদের ঘরে এর আগের সরকার যাদের ঘরে এনে আশ্রয় দিয়েছে, এর আগে তো এসছেন, গান্ধীজি থেকে শুরু করে, নেহরুলাল থেকে শুরু করে, বুদ্ধদেব থেকে শুরু করে, যত এর আগে সরকার এসেছে, তারাই তো এদের সবকিছু ব্যবস্থা করেছে, থাকার ব্যবস্থা করেছে, জায়গা করে দিয়েছে। আজকে হঠাৎ কেউ 25 বছর, কেউ 30 বছর, কেউ 40 বছর আছে, তারা কাগজের দিকে ধ্যান দেয়নি, কাগজের ব্যাপারে তারা অতটা লক্ষ্য করে নাই। আজকে হঠাৎ তাদের উপরে মিথ্যে জীবনভাবে এসআইআর নাম দিয়ে তাদের বের করে দেওয়া হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে দেওয়া হচ্ছে, বের করে দেওয়া হচ্ছে। এরা কোথায় যাবে? তো সরকার সঠিকভাবে কাজ করুক, সরকার সঠিকভাবে মাঠে নামুক, তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মাঠে নেমেছে, জনসাধারণ মাঠে নেমেছে, সবাই মাঠে নেমেছে। তাই আজকে আমরাও তার জন্য নেমেছি, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে এসআইআর হোক, কিন্তু এসআইআরটা সঠিকভাবে হবে। এইটাই আমাদের সরকারের কাছে অনুরোধ যে এসআইআর এর নাম দিয়ে রাজনীতি না করা হয়, এসআইআর এর নাম দিয়ে যেন মানুষ না মারা যায়, এসআইআরটা সঠিকভাবে হোক।
মুশকিল আসনে কোন্নগর মা সারদা হাসপাতাল, হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল কোন্নগর মা সারদা হাসপাতাল। এখানে ন্যায্য মূল্যে চিকিৎসার সাথে সাথে সুলভে ডায়ালিসিস, এক্স-রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি করানো হয়। এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। যে কোনো অসুস্থতায় সমস্ত রকমের সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নম্বরে।